বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রান্তে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমার প্রতিবেদনটা এরকম, কিছু আম বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। তো আমার এখানে বড় ভাই আসছে অনেক দূর দূরান্ত থেকে, তেনার সাথে পরিচয় হব। আর আমাদের স্থানীয় লোক কিছু এখানে আছে দুইজন, বলতে হলে তিনজনই আছে যে ক্যামেরার সামনে। এই দাদা ভাই তো অনেক আগে থেকে দেখে থাকেন। তো আমি এই ভাইয়ের দূরের দূর থেকে আসছে, সে ভাইয়ের কাছে যাচ্ছি সর্বপ্রথমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
দূরে থেকে আসছেন, আমার একটা আম এনেছেন হাতে, তো আমটার বিষয়ে একটু যদি বলতেন তাহলে আমি খুশি হইতাম।
জি জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন, সর্বপ্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে, আমি সেই শুধু টাঙ্গাইল ময়মনসিংহ টাঙ্গাইল মধুপুর থেকে আসছি। আমারও ছোটোখাটো একটা নার্সারি আছে, মধুপুর সুমি নার্সারি, যেটা ফেসবুক ইউটিউবে আপনারা সার্চ দিলেই দেখতে পারবেন। আমি ওই ভাইয়ের কাছেই আসছি। ভাইয়েরও সুন্দর নার্সারি, বিশাল এরিয়া। ভাইয়ের এখানে আম, জাম, লিচু থেকে শুরু করে সব ধরনের চারা আছে এখানে। আমি পুরা নার্সারি একদম দুই ঘন্টা বরাবর ঘুরে ঘুরে শুধু দেখলাম ভাইয়ের কি কি পাওয়া যায়। তো ঘুরে ঘুরে আরেকটা এক্সেপশনাল জিনিস দেখলাম, সেটা হলো থাই কিউজাই আম। এই আমটা সম্পর্কে আমরা কম বেশি হয়তো সকলেই জানি। তো আরেক বড় ভাই আসছে এখানে এই আমের জাত নেওয়ার জন্য, আসতে আসছিল অন্য জাত নেওয়ার জন্য, কিন্তু এই আমটা খেয়ে ভাই এই আমের মায়ায় পড়ে গেছে, এই জন্য এই চারা না নিয়ে এসে যাবেই না। তো এই জন্য ভাই বললো যে একটা চারা ভাইকে দেই, এমনকি আমও একটা কেটে খাওয়ানোর জন্য কেমন হয়। এটা আমরা যারা কিউজাই সম্পর্কে জানি, যারা কিউজাই আম সম্পর্কে ধারণা আছে তারা কম বেশি জানি এটা কিন্তু কাঁচাই মিষ্টি হয় এবং হালকা কালার আসে। যদিও এখানে একটু ছায়া ছিল বিধায় হালকা কালারটা এরকম আসে নাই, কিন্তু এটা কিন্তু আরো বড় হবে, আরো ম্যাচিউরড হবে। যেহেতু এটা চারা গাছের ফল, এই জন্য আগা ফলটা কিন্তু আরো ছোট হয়েছে। এটা প্রায় এক থেকে আপনার দেড় কেজি পর্যন্ত হয় কালার আসে। আমরা ফজলি আম সম্পর্কে যেটুকু জানি, কিন্তু ফজলিটা হলো আপনার মাটিতে লাগাবেন তিন চার বছর পরে ফলন আসবে, কিন্তু এই কিউজাই আপনি এই বছর লাগাবেন ইনশাল্লাহ সামনের সিজনে ফল পাবেন। তো সেই তুলনায় কিউজাই যারা কিউজাই আমের ফজলি আমের চারার প্রতি যাদের ভালোবাসা আছে, আগ্রহ আছে, তারা ওই ফজলি আম ঝেড়ে ফেলে দিয়ে আপনারা এই কিউজাই আমের চারা লাগাবেন। ভাইয়ের এখানে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই যে ভাইকে আমি একটা আম খাওয়ায় দেখতে চাই যে ভাই আমটা কেমন হয়, একটু ভাই খেয়ে দেখেন। এটা আম টক কিনা আপনি একটু খেয়ে দেখেন, তারপর আমি আর একটা ম্যাজিক বলতেছি।
ধন্যবাদ।
এই যে আমটা যদি, হ্যাঁ আমি আর একটু বলি যে এই আমটা যদি টক হতো ভাইয়ের চোখটা অটোমেটিক নেমে আসতো।
না, অনেক অনেক সুস্বাদু। না না না, অনেক সুস্বাদু আম।
এই আম যদি খাওয়ার পরে যদি চোখ নেমে আসতো তাহলে আমরা বুঝতে পারতাম যে এই আমটা টক, কিন্তু এই আমটা টক না, মিষ্টি বিদায় ভাই একদম স্বাভাবিক, ভাইয়ের চোখও স্বাভাবিক আছে। আর ভাই এখন নিজের মুখে বলুক এই আমটি তার কাছে কেমন লাগতেছে।
না, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো দর্শক মন্ডলী সবাই ভালো থাকবেন, হয়তো স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভাইয়ের পেজ ফলো দিয়ে, শেয়ার দিয়ে আর অন্যান্য ভাইদেরকে, গাছপ্রেমী ভাইদেরকে জানিয়ে দিবেন যে ভাইয়ের এখানে ভালো ভালো চারা পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।